আসসালামু আলাইকুম। তোমাদেরকে একটা ম্যাটেরিয়াল দেখাই। এই এক ম্যাটেরিয়াল থাকলে লিটারালি না কোনো একাডেমিক বই লাগবে, না varsity, medical, engineering, advance math, math সলভিংয়ের guide, কোনো কিচ্ছু লাগবে না। লিটারালি একটা সিঙ্গেল ম্যাটেরিয়ালে সব কিছু আছে। মানে একটা চ্যাপ্টারকে যত ডিটেলসে জানা পসিবল, ইভেন ইন কালার। আমি তোমাকে দেখাই ম্যাটেরিয়ালসটা। এই যে আমাদের এখানে রসায়ন প্রথম পত্র, জাস্ট সিম্পলি গুণগত রসায়নের এতগুলা ম্যাটেরিয়ালসের একটা পেজ, এটা জাস্ট একটা চ্যাপ্টার। সো তুমি এই ম্যাটেরিয়ালসটাতে HSC, ভার্সিটি, মেডিকেল, ইঞ্জিনিয়ারিং এবং তারপরে অ্যাডভান্স ম্যাথও তুমি পাবা। তো তুমি যদি ম্যাটেরিয়ালটা খুলো ফুল কালারে, প্রথমে তুমি চ্যাপ্টারের অ্যানালাইসিস পাবা যে কোনটার জন্য কোন কোন টপিক ইম্পর্টেন্ট, ঠিক আছে? তারপরে একদম ফুল কালার্ড একাডেমিক একটা বই চলবে, একদম সুন্দর মতো কালার করা, এক্সপ্লানেশন দেওয়া, ম্যাথ আছে, এভরিথিং আছে, চলতেছে কিন্তু এটা, ঠিক আছে? তুমি জাস্ট পেজগুলো দেখো, মানে পড়ে কি সুন্দর অসাধারণ শান্তি লাগবে, ঠিক আছে? যত বইয়ের যতগুলো রাইটারের ম্যাথ সম্ভব, যত টাইপের ম্যাথ আছে, এভরিথিং এই ম্যাটেরিয়ালসের মধ্যে পাবা। সামনে গেলে তুমি এখানে পাবা এমসিকিউ, ঠিক আছে? এখান থেকে গেলে ইঞ্জিনিয়ারিং লেভেলের জিনিসপাতি আছে, প্রত্যেকটা চ্যাপ্টার, প্রত্যেকটা টপিকের ইচ অ্যান্ড এভরি ডিটেলস। এরপরে মনে করো আরও ডিটেলস দেওয়া আছে, মানে একটা চ্যাপ্টারের যা কিছু সম্ভব। এরপরে ভার্সিটির কোশ্চেন্স, এরপরে হলো আমাদের মনে রাখার মেডিকেল স্ট্যান্ডার্ড জিনিসপাতি, তারপর আমাদের ইঞ্জিনিয়ারিং স্ট্যান্ডার্ড জিনিসপাতি, তারপরে আমাদের এখানে আছে অ্যাডভান্স লেভেল ম্যাথ, যে অ্যাডভান্স যত প্রকার ম্যাথ এই চ্যাপ্টার থেকে পসিবল হয়। তুমি যদি এটা তো দেখলা কেমিস্ট্রি, তোমাকে আমি ফিজিক্সের দেখাই, ভেক্টর, তোমাদের সবার প্রিয় চ্যাপ্টার ভেক্টর, শুরুতে অ্যানালাইসিস, তারপরে একদম ফুল কালার্ড থিওরি, যত প্রকার থিওরি সম্ভব, ইভেন ইনক্লুডিং অ্যানিমেশন ট্যানিমেশন, তারপর ম্যাথ, তারপর এমসিকিউ, তারপর advance math, varsity, medical, engineering standard জিনিসপাতি, every single thing in full colour. তুমি ম্যাট্রিক্স নির্ণায়ক ম্যাথেরটা দেখো, খালি খালি ম্যাথ টোটাল ব্যাখ্যা সহ অসাধারণ সব থিওরি, প্রত্যেকটা রাইটারের ম্যাথ। তারপরে এখানে আছে ভার্সিটি ইউনিটের জিনিসপাতি কিভাবে বের করবা, কিভাবে দ্রুত করবা, ইঞ্জিনিয়ারিং স্ট্যান্ডার্ড জিনিসপাতি, এভরিথিং। অর্থাৎ এই ম্যাটেরিয়ালসগুলা সিম্পলি উদ্ভাসের যে প্যারালাল টেক্সট পড়ছিল না, ওর চেয়েও বেটার করে আমরা বানাইছি। এবং এই প্রত্যেকটা ম্যাটেরিয়ালস তুমি সম্পূর্ণ ফ্রিতে আমাদের প্রত্যেকটা একাডেমিক অ্যাডমিশন কোর্সে দেওয়া আছে, এবং এগুলো একদম রিসেন্ট কোশ্চেন্সে আপডেটেড। অর্থাৎ এই এক ম্যাটেরিয়ালস তুমি কেয়ামতের আগের দিন পর্যন্ত একটা চ্যাপ্টারের জন্য পড়ে গেলে মোর দেন ইনাফ। এবং যারা যারা একাডেমিক অ্যাডমিশন কোর্সে এনরোল করা আছো আগে থেকে বা সামনে করবা, তারা এই ইউনিভার্সাল লেকচার শিটগুলো পাবা। অর্থাৎ এটা একটা লেকচার শিট একটা চ্যাপ্টারের উপর মোর দেন ইনাফ। এবং তুমি চাইলে এগুলো প্রিন্ট করেও নিতে পারবা, প্রিন্ট করে নিয়ে নিজে বাসায় পড়তে পারবা। সো আর দেরি না করে YEAR END সেলে আজকে আমি জাস্ট সিম্পলি ভাবি, মানে আমি জাস্ট এই ম্যাটেরিয়ালসগুলোর জন্য হইলেও তোমার জায়গায় থাকলে এনরোল করতাম, কারণ এই ম্যাটেরিয়ালসের দাম দিয়েও অ্যাটলিস্ট একাডেমিক অ্যাডমিশন কোর্সের দামটা আসলে পোষায় না। সো আজকে অর্ডার করে ফেলো, কিনে ফেলো HSC academic to admission course.